আবহাওয়া একদম ভালো ছিল, একদম পারফেক্ট একটা আবহাওয়া ছিল। এর মধ্যে হঠাৎ কোত্থেকে একটা ধূলিঝড় এসে হাজির, এত ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর কিছু বাচ্চাদের দেখলাম নদীতে গোসল করতেছে, একটা ঘোড়ার দৌড়ানি খেয়ে চরে দৌড় দিয়ে ঢুকলাম। এত এত টাকা খরচ করে দুবাইতে গিয়ে মরুভূমি দেখার চেয়ে আসেন আমাদের বাংলাদেশের মরুভূমিটাই দেখে যাই আগে। আমরা আজকে বের হয়েছি নদীর পাড়ে ঘুরতে, একটা চরে যাব। এই চরে গত বছর বর্ষার সময় গিয়েছিলাম, যখন এই নদীতে ভরপুর পানি ছিল। তো এই ভিডিওটা আমার পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। এত সুন্দর একটা আবহাওয়া ছিল, খুবই ভালো লাগছিল। তো এখন এই অবস্থা, এখন নদীর পানিটা শুকিয়ে গেছে কেমন। ঠিক এই জায়গাটায় গত বছর দেখেছিলাম ভরপুর পানি, আর এখন একদমই পানি নেই, একদম শুষ্ক একটা জায়গা। দেখে আসলে অনেক খারাপ লাগছিল, কারণ এই সময় এখানে অনেক পানি থাকার কথা, অথচ পানি নেই। তো আমরা ঘুরতে ঘুরতে আমাদের সেই নদীর পাড়টায় চলে আসলাম, যেখানে ঠিক এই জায়গাতে পানি ছিল, আর এখন দেখেন পানি সে কোন নিচে। তো একটা নৌকা যাচ্ছিল, এমনিতেই আমার নৌকা দেখতে অনেক ভালো লাগে, কিন্তু পানিতে নামতে ভয় লাগে। তো গত বছর ঠিক এই জায়গাটায় আসতে আমাদের অনেক কষ্ট করে আসতে হয়েছিল, কারণ গ্রামের ভিতর দিয়ে অনেক চিকন চিকন রাস্তা দিয়ে তারপরে আমাদের এই জায়গাটায় আসতে হয়েছিল। তো এবার আর সেরকম কষ্ট হয়নি, কারণ এবার পানি নেই, নদীর মাঝখান দিয়ে আমরা আমাদের বাইকটি চালিয়ে আসতে পেরেছি। তো এবার বাইকে করে আবার নদীর কিনার দিয়ে আমরা যাওয়া শুরু করলাম। বর্ষার সময় এই জায়গাগুলোর সৌন্দর্য আরও বেড়ে যায়, তবে এখনও কিন্তু মন্দ লাগছে না। দেখেন নৌকাগুলো কত সুন্দর লাগতেছে, পাড়গুলো এতটাই সুন্দর লাগছিল, আমি তো ভিডিও সরাতেই পারছিলাম না। কিন্তু আরেকটা অসুবিধা হচ্ছিল, সেটা হচ্ছে আমাদের মোটরসাইকেলটা অনেক জাম্প করছিল। এই জাম্প করার কারণে আমার ক্যামেরাটা বারবার নড়ে যাচ্ছিল। তো আমি ভিডিও করা ছাড়ার পাত্র না, আমি ভিডিও করেই যাব। এত সুন্দর একটা দৃশ্য আমি একলা দেখব, আমার ভিউয়ার্সদেরকেও তো দেখাতে হবে, তাই না? তো যেতে যেতে দেখলাম কিছু বাচ্চা গোসল করতেছে নদীর পানিতে। তো দেখে মনে হলো ওদের শৈশবটা কত সুন্দর, কত বৈচিত্র্যময়। আমরা যদি এরকম একটা সময় পেতাম তাহলে খুবই ভালো লাগতো। ওদের নদীতে এই সাঁতরানো দেখে আমাদেরও মনে হচ্ছিল বাইক ছেড়ে আমরাও নদীতে নেমে পড়ি। আসলে মনে হয় ওরা শুধু গোসল করছে না, আমার মনে হয় সম্ভবত ওরা মাছও ধরতেছে। দেখেন ওদের হাতে ছোট্ট একটা কাপড়, সেই কাপড় দিয়ে ওরা মাছ ধরতেছে। আসলে অনেক মজার একটা ব্যাপার। তারপর আমরা সামন দিকে এগোলাম, আর সেই একই ভীতি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ডের কোনো ভয় নেই, কিন্তু আমি পিছনে বসে আছি, তাই আমার কাছে বারবার মনে হচ্ছে না জানি নদীর মধ্যেই মোটরসাইকেল নিয়ে পড়ে যেতে হয়। তারপর এখানে কিছু গাছ দেখতে পেলাম, এগুলো কি আসলে তামাক পাতা কিনা আমি ঠিক শিওর না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টসে বলে যাবেন। তারপর এখানে একটা সুন্দর ঘোড়া দেখলাম, আমি ঘোড়াটার নামও দিয়ে দিলাম বাহুবলী। এই যে তার নায়িকা দাঁড়িয়েছে দেবসিনা। তো এই ঘোড়াদের দেখে আমি এতটাই খুশি হয়ে গিয়ে সামনে এগিয়ে গেলাম, কিন্তু এমন একটা ঘটনা ঘটলো, ঘোড়াটা আমার পিছে পিছে দৌড়ানো শুরু করে দিল। পরে ভয়ে দৌড়ে আমি চরের দিকে চলে আসছি। আমার হাজব্যান্ড বলছিল ক্যামেরাটা আমার হাতে থাকলে এত সুন্দর দৃশ্যটা আমি একটু ভিডিও করতে পারতাম।
তো ভাগ্য ভালো ক্যামেরাটা তার হাতে ছিল না, না হলে এতক্ষণে আপনারাও দেখতে পারতেন আমি কিভাবে দৌড়ে চরের দিকে চলে গেলাম। যাই হোক, চরের মাটিগুলো দেখেন, এখানে সম্ভবত পানি ছিল, মাটিটা ভেজা ছিল তখনও। এই যে চরের সাদা বালু, আমার ছেলে চরে আসলে এত খুশি হয়, চারপাশে এত খোলামেলা, আবার সাদা বালু, এর মধ্যে তার হাঁটতে অনেক ভালো লাগে। তো আমরা একটা সুন্দর নৌকা পেয়ে গেলাম। নৌকা পেলে আসলে আমার সত্যি আমি আবেগ ধরে রাখতে পারি না, আমার কাছে নৌকা যে এত ভালো লাগে। তারপর একটু আমরা তারপর এত সুন্দর পানি পেয়ে আমরা সেই পানিতে ঝাঁপিয়ে পড়লাম। গরিবের সমুদ্র সৈকত বলে কথা, সমুদ্র সৈকত হাতের কাছে না পেলে কি হবে, নদীর পানি যথেষ্ট। তারপর এত সুন্দর একটা নৌকা পেয়ে আমরা সুন্দর করে ফটো সেশন করা শুরু করলাম, কিছুক্ষণ ভিডিও করা শুরু করলাম, হাত এদিকে উপরে উঠাই নিচে উঠাই, যেভাবে পারি সেইভাবে ভিডিও করা শুরু করে দিলাম। এত সুন্দর বাতাস পেলে কি আসলে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা যায়? তো এত সুন্দর করে ফটো সেশন করতে করতে হঠাৎ দেখলাম পরিবেশটা কেমন পাল্টে গেল। দূর থেকে দেখি ধুলো ঝড় আসতেছে। আল্লাহ, এত ভয় পেয়ে গেছি, সাথে আমার পিচ্চি বাবুটাও ভয় পেয়ে গেছে। এত ধুলি উড়ে আসতেছিল, আশেপাশে কোনো বাড়িঘরও নেই যে আমরা সেখানে গিয়ে একটু দাঁড়াতে পারবো। তো খুব দ্রুত আমরা এখান থেকে চলে সামন দিকে আগাইলাম, যেহেতু ধুলি ঝড় আসতেছে, যদি ঝড় টড় শুরু হয়ে যায় তাহলে অনেক বড় একটা বিপদে পড়ে যাব। তবে আল্লাহর অশেষ রহমত, বেশিক্ষণ ঝড়টা ছিল না, কিছুক্ষণ পরেই পরিবেশ আবার স্বাভাবিক হয়ে গেল। তো আমরা পাশে নদীর কিনারে আমাদের বাইকে উঠতে যাব, সেই সময় হঠাৎ আমার হাজব্যান্ড দেখালো, দেখো পাখির বাসা। আপনারাও দেখেন, আমি এই প্রথম দেখলাম নদীর পাড়ে যে এভাবে পাখি বাসা বানায়। তবে অনেকক্ষণ ক্যামেরা ধরেছিলাম যদি একটা পাখি বের হয় কিংবা ভিতরে যায়, তো এই জিনিসটা নিতে পারলে অনেক বেশি ভালো হতো। তারপর আবার দেখা হয়ে গেল সেই বাহুবলী দেবসিনার সাথে। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।